হলোনা শিবের মাথায় জল ঢালা, মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল ৬ জন শিব ভক্তের। শিবের মাথায় জল ঢালতে যাবার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হল প্রায় ৬ জনের, আহত আরও বেশ কয়েকজন। ঘটনায় রীতিমতো শোকের ছায়া গোটা বাগডোগরা নকশালবাড়ি এলাকায়। জানা গেছে, সকাল সকাল শিবের মাথায় জল ঢালবে বলে ৮ জন বোলবোম যাত্রী পায়ে হেঁটে নকশালবাড়ি থেকে জঙ্গলি বাবার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তার ধার দিয়ে যাওয়ার সময় হঠাৎই পিছন দিক থেকে আসা একটি চারচাকা গাড়ি দ্রুত গতিতে এসে তাদের ১০ জনকে ধাক্কা মেরে রাস্তার পাশে নয়নজলিতে পড়ে যায়। এরপরই ঘটনাস্থলে মৃত্যু হয় বেশ কয়েকজন বোলবোম যাত্রীর। ছুটে আসেন এলাকাবাসীরা, ছুটে আসেন দমকল বাহিনী, স্থানীয় পুলিশ কর্মীরা। সকলকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে চিকিৎসকরা ৬ জনকে মৃত বলে ঘোষণা করে। তবে সাত সকালে এমন দুর্ঘটনা কী কারণে ঘটল, সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এলাকাবাসীদের অনুমান, গাড়িটির চালক সম্ভবত ঘুমিয়ে পড়েছিল, যার জন্যই এমন দুর্ঘটনা ঘটতে পারে। ঘটনার পরপরই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছয় শিলিগুড়ি মহকুমা পরিষদের সহ সভাধিপতি রোমা রেশমি এক্কা। তিনি ঘটনায় দুঃখ প্রকাশ করেন এবং নিহত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
মারা গেছে, কাকার ছেলে মারা গেছে, দুইটা দাদা নিজে দাদা রে ভাই, কাকার ছেলে, দাদার ছেলে, আর একটা আমার সিভিক বন্ধু কাওখালি টিজিতে প্রহ্লাদ রয়, আমি আর একসাথে করি। জল ঢালতে যাচ্ছে সকালবেলায়।
সবাই পয়দল ছিল।
সবাই খালি বড় বেটারা মুই পাঁচজন ওই জল খাবার জন্য দাঁড়ানো।
হয়েছিল কাকা, কখন কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি জঙ্গলি বাবা।
হ্যাঁ।
সবাই লাইন করে যাচ্ছি কাছে কাঁচা রাস্তায় দিয়ে। যাইতে যাইতে গাড়িটা, ওই গাড়িটা স্পিডে, ফুল স্পিডে আসলো।
হ্যাঁ।
আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম। তারপরে এদেরকে ঠায় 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 করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর দেখতে যে সবাই ডেড, কেউ জিন্দা নেই।
কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে।
পাঁচজন?
পাঁচজন, পাঁচজন ওপেন ডেড।
আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি থেকেই কাছে বাড়ি, মোটামুটি 4 কিলো 5 কিলোমিটার।
জায়গার নাম কি?
আমার হাউদি জোত।
জায়গার নাম?
হাউদি জোত।
হাউদি জোত। আর দানাগজের ছিল লোক?
দানাগজ না, ওটা দানাগজ।
হাউদি জোতে। কতজন ছিলেন টোটাল আপনারা হেঁটে?
আমরা ছিলাম ওটা মোটামুটি 10 জন।
এর মধ্যে কেউ সিভিকও মারা গেছে?
একটা সিভিক মারা গেছে।
আপনার নাম?
আমার নাম হরিদাস বর্মন।
দাদা আসুন।
কি শুনলেন?
যেহেতু আমাদের এলাকা মহকুমা এলাকা, সকালবেলায় খবর পেয়েছি নিউজের মাধ্যমে, আপনাদের নিউজের মাধ্যমে খবরটা পেয়েছি। তার সাথে সাথে আশেপাশের লোকজন আমাদের ফোনও করেছেন। তো তাড়াতাড়ি করে এসে দেখি তো ওখানে ছয়জন একদম আমাদের নিজের লোক, বলতেও খারাপ লাগছে খুব। বাচ্চারা কম বয়সের সবাই, একজন ছিল একটু বেশি বয়স। ছয়জন মারা গেছে, স্পট ডেড একদম। আরও দুজন ইনজোর্ড হয়েছেন, ওনারা খুব ভালো কাজ করেছেন, ওনারা সাথে সাথে মেডিকেলে নিয়ে এসছেন। আর ওই গাড়িটায়, ওটা সিক্কিমের গাড়ি, তো সিক্কিমের গাড়ি থেকে একজন মারা গেছে।
টোটাল তাহলে কয়জন?
টোটাল সাতজন।
আর আহত?
আহত দুইজন আছে আমাদের এলাকার।
সিকিমের গাড়ির কেউ আহত?
ওনার গাড়ির থেকে আহত জানা যায়নি এখনো।
কি বিহার থেকে আসছে?
হ্যাঁ, বিহার থেকে, বাবাধাম থেকে।
বাবাধাম করে ফিরছিল?
হ্যাঁ, আর এরা আমাদের ছেলেমেয়েরা, আমাদের এলাকার ছেলেমেয়েরা জঙ্গলি বাবা মন্দিরে জল দিতে যাচ্ছিল।
হেঁটে যাচ্ছিল।
হেঁটে যাচ্ছিল।
কি হবে তাহলে, মানে গাড়ি
মানে গাড়িটা এত স্পিডে ছিল, মানে জানা যাচ্ছে যে এত স্পিডে ছিল, তাদের কি ব্যালেন্স হয়ে গেছে নাকি ওরা ঘুমের মধ্যেই ছিল, এটা বলা খুব মুশকিল। এটা এইভাবেই করেই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
মানে এদের কি চিকিৎসার ব্যবস্থা?
না, চিকিৎসার আমরা সবসময়, আমরা মহকুমা, আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় পাশে থাকেন, আমরাও পাশে আছি। ওনাদের পরিবারের পাশে আমরা সবসময় থাকব, দেখব কি ব্যবস্থা করে দেওয়া যায়, ভালো ব্যবস্থা। আর ট্রিটমেন্টের যে আছেন ইনারা, এখন প্রিন্সিপাল সাহেব আসেননি এখনও, আসলেন ওনার সাথে কথা বলে ভালো একটা।
এদের কি একই পরিবারের তিনজন, অন্য একটা পরিবারের দুজন, এরকম আছে কি?
হ্যাঁ, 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 এরকমই শোনা যাচ্ছে। দাদা, বলুন না আপনি।
এক পরিবারের দুজন আছে।
আর একটা পরিবারের তিনজন?
এক পরিবারের তিনজন আছে, এক পরিবারের দুইজন।
দুজন, আর কম বয়সের ছেলেরা, মানে এটা খুব খারাপ লাগছে, কম বয়স যেহেতু, যুব একদম ইয়াং ছেলেরা, আর দুজন এখনও ইনজোর্ড আছেন। তো যাই হোক, আমরা ব্যবস্থা ভালো দেখছি, কিভাবে ভালো ট্রিটমেন্ট করা যায়। আর যারা মৃত্যু হয়ে গেছে ওদের তো আর ফিরিয়ে আনা যাবে না, ওনাদের পরিবারের পাশে কিভাবে দাঁড়ানো যাবে আমরা মহকুমার থেকে একদম সরাসরি আমরা সাহায্য করব ওনাদের।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659।
Okhrabari, Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।